সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি সিরাজগঞ্জ শহরে নদীর পাড়ে, যমুনা নদীর পাড়ে। সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ। আপনারা জানেন যে যমুনা নদীর হাত থেকে রক্ষা করার জন্য সিরাজগঞ্জ শহরের সন্নিকটে যমুনা নদীর হার্ট পয়েন্ট দেওয়া হয়েছে, সেটা শহর রক্ষা বাঁধ। সেই শহর রক্ষা বাঁধের উপরেই নির্মাণ করা হয়েছে শহীদ শেখ রাসেল পার্ক। বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কনিষ্ঠ পুত্র শহীদ শেখ রাসেলের স্মৃতিকে ধরে রাখার জন্যে যমুনা নদীর পাড়ে এই পার্ক নির্মাণ করা হয়েছে, শেখ রাসেল শিশু পার্ক। আমরা সে পার্কটা আজকে দেখব। পার্ক দেখার অংশ হিসেবে আমরা যমুনার পাড়ে আসছি। আমরা দেখতে পাচ্ছি যমুনা নদীর তীর, যমুনা নদীর পাড়ে যমুনা নদী দর্শন করছি, সাথে শেখ রাসেল পার্ক আমরা দেখব। আমরা শেখ রাসেল পার্কের মধ্যে প্রবেশ করব। শেখ রাসেল পার্কের প্রধান ফটকের সামনে আমরা আসছি। শেখ রাসেল পার্ককে দেখার জন্য আপনারা জানেন যে এখানে অবশ্যই টিকিট কাটতে হবে। টিকিট ক্রয় করব এবং পার্কের মধ্যে প্রবেশ করব। আমরা শেখ রাসেল পার্কের সৌন্দর্য উপভোগ করব। সিরাজগঞ্জ একটা ঐতিহ্যবাহী শহর। আমি একসময় সিরাজগঞ্জ শহরে দীর্ঘ সময় থেকেছি। আবার শহরের বিভিন্ন দর্শনীয় স্থান দর্শনের উদ্দেশ্যে সিরাজগঞ্জে এসেছিলাম। নিজে দেখব, আপনাদের দেখাবো, তাই শেখ রাসেল পার্কে যাচ্ছি। রাসেল পার্কের প্রধান ফটক দিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করব। টিকিট কাউন্টার, টিকিট কাউন্টারে টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য খুব বেশি নয়, 30 টাকা টিকিটের মূল্য। টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করছি। রাসেল পার্কটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। ভিতরে বিভিন্ন ফুলের গাছ, বিভিন্ন বৃক্ষরাজি শোভা পাচ্ছে। সেই সাথে বিভিন্ন ধরনের পশু পাখির ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। বিভিন্ন ধরনের রাইডার আছে, আমরা একে সেগুলো দেখব। শেখ রাসেল পার্ক উত্তর গেট দিয়ে প্রধান ফটক উত্তর দিকে, উত্তর দিক থেকে আমরা কমে, এটা উত্তর দক্ষিণ দীর্ঘ, উত্তর থেকে আমরা দক্ষিণ দিকে কমে দেখব, অগ্রসর হব। এখানে বিভিন্ন পশু পাখির ভাস্কর্য তৈরি করা হয়েছে, কৃত্রিম পশু পাখি। সুন্দর মনোরম পরিবেশ।
শহরের মানুষ এবং দূর দূরান্ত থেকে শেখ রাসেল পার্ক দর্শনের জন্য প্রতিদিন আসে দর্শনার্থীরা। সিরাজগঞ্জ শহরের সন্নিকটবর্তী যমুনা নদীর পাড়ে যমুনা নদীর সৌন্দর্য উপভোগ করে, সেই সঙ্গে শেখ রাসেল পার্কের সৌন্দর্য মানুষ উপভোগ করে। আমরাও আজকে দেখব, নিচে দেখব এবং আপনাদেরও দেখাবো। বিভিন্ন পাখি, বক পাখি, বিভিন্ন ধরনের পশু পাখির এখানে অবয়ব তৈরি করা হয়েছে। পশু পাখির ভাস্কর্য। পার্কের মধ্যে যেন একটা চিড়িয়াখানার মতো পরিবেশ, যদিও চিড়িয়াখানায় জীবন্ত জীবজন্তু খাঁচার মধ্যে থাকে, কিন্তু এখানে উন্মুক্তভাবে বিভিন্ন ধরনের পশু পাখি ভাস্কর্য রাখা হয়েছে। হাঁস সেখানে দেখা যাচ্ছে, কিছু হাঁস দেখা যাচ্ছে। পার্কের ভিতর দিয়ে পার্কের পার্শ্ব রাস্তা আছে, তারপর মাঝখানে রাস্তা আছে, মাঝখানে রাস্তার ভিতর দিয়ে দর্শন করতে করতে আমরা সামনের দিকে যাচ্ছি। শেখ রাসেল পার্ক সিরাজগঞ্জ। এখানে একটা বাঘ দেখা যাচ্ছে, বাঘের ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। ওখানে জিরাফ, একটা জিরাফ ভাস্কর্য দেখা যাচ্ছে। বিভিন্ন জীবজন্তু পশু পাখির তৈরি করা হয়েছে প্রথম অংশের দিকে, আর উত্তর প্রান্তে, একদম দক্ষিণ প্রান্তে বিভিন্ন ধরনের রাইডার আছে। আমরা আস্তে আস্তে পার্কের সৌন্দর্য উপভোগ করছি, দক্ষিণ প্রান্তের দিকে অগ্রসর হচ্ছি। পার্কের পূর্ব প্রান্তে যমুনা নদী, যমুনা নদীর কোল ঘেঁষে শহররক্ষা বাঁধ, সেই শহররক্ষা বাঁধের উপরে মূলত শেখ রাসেল পার্ক। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের শহররক্ষা বাঁধ, যেটা হার্ড পয়েন্ট নামে পরিচিত, প্রায় 2 কিলোমিটার দীর্ঘ বাঁধ।
সেই বাঁধের উপরেই শেখ রাসেল পার্ক নির্মাণ করা হয়েছে। সিরাজগঞ্জের একজন সমাজসেবী আব্দুল সাত্তার পার্কটি নির্মাণে সহযোগিতা করেছেন। শেখ রাসেল পার্ক, শেখ রাসেল পার্কের দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ধরনের রাইডার এখানে আছে। এখানে পানিতে ভাসমান হাঁসের আদলে তৈরি, এখানে মানুষ ভেসে বেড়াতে পারে। এটা একটা রাইডার, দোলনা, স্লিপার, বিশেষ করে বাচ্চারা স্লিপারে উপরে উঠে আবার নিচে স্লিপ খায়, মজা করে তারা। বিকালের দিকে বেশি মানুষের আগমন ঘটে। এখন দুপুরের সময় আমি এসেছি, মানুষ এখন কম। বিভিন্ন ধরনের রাইডার দেখা যাচ্ছে, দোলনা, একটা রেস্টুরেন্ট, সোয়ামনি রেস্টুরেন্ট। পার্কে মানুষ ঘুরতে এসে যেতে কিছু খেতে পারে, রেস্টুরেন্ট। নাগরদোলা, নাগরদোলা, এটা নাগরদোলা দেখতে দেখতে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। এটা পার্শ্ব রাস্তা, পার্কের ভিতরে পশ্চিম পাশ দিয়ে সীমানা প্রাচীর ঘেঁষে রাস্তাটি নির্মাণ করা হয়েছে।
রাইডার, অনেক রাইডার, ট্রেন লাইন। পার্কের মধ্যে এটা রেল লাইন তৈরি করা হয়েছে। এটা একটা রাইডার, অনেকখানি জায়গা জুড়ে রেলপথ তৈরি করা হয়েছে। এটা রেল স্টেশন। পার্কের একদম দক্ষিণ প্রান্তে rail line, rail line train অনেকখানি পথ ধরে পার্কের একটা বড় অংশ জুড়ে ট্রেন লাইন, রেল লাইন আছে। রেল লাইনের এরিয়ায় কিছু ভেড়ার পাল দেখা যাচ্ছে। পাশে একটা কৃত্রিম পাহাড় তৈরি করা হয়েছে। একদম শেষ প্রান্ত, পার্কের একদম শেষ প্রান্ত বা দক্ষিণ প্রান্ত। জানেন পার্কটা যেহেতু বাঁধের উপরে অবস্থিত, শহররক্ষা বাঁধের উত্তর দক্ষিণে দীর্ঘ রেলপথ, রেল লাইন, রেল স্টেশন। রেলপথ শেষে এখন দক্ষিণ থেকে আবার আমরা উত্তর প্রান্তের দিকে যাচ্ছি। এখানে কিছু রাইডার আছে এখনো। রেলপথ একদম দক্ষিণ প্রান্তে আরও কিছু রাইডার এদিকে দেখতে পাবো আমরা। এদিকে কিছু রাইডার। পার্কের মধ্যে বিভিন্ন ধরনের বৃক্ষ আছে, সবুজ কানন, ছায়া ঘেরা পরিবেশ। এবং পার্কের পশ্চিম পাশে সীমানা প্রাচীর ঘেঁষে যে রাস্তা, রাস্তার পাশে বিভিন্ন ধরনের বৃক্ষ শোভা পাচ্ছে। সবুজ মনোরম পরিবেশ। আমরা দুপাশের দেখতে দেখতে আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি।
সামনের দিকে অগ্রসর হচ্ছে, এদিকে পাশে রাস্তার পাশে বিভিন্ন ধরনের বসার জায়গা আছে, বেঞ্চি আছে এবং গোলাকার কিছু বেঞ্চি আছে। মানুষ বসে সময় কাটায়, বিনোদনের জন্য এখানে আসে পার্ক। জানেন যে কর্মব্যস্ত মানুষ তাদের কর্মের ফাঁকে একটু বিনোদনের জন্য আসে পার্কে, বিশেষ করে শহর অঞ্চলের মানুষ। শেখ রাসেল পার্ক সিরাজগঞ্জের একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। দূর দূরান্ত থেকে মানুষ সিরাজগঞ্জ শহরের সৌন্দর্য, যমুনা নদীর সৌন্দর্য দর্শনে আসে। সে সাথে যমুনার পাড়ে অবস্থিত শেখ রাসেল পার্ক দর্শন করে। শুধু দর্শক, এই ছিল সিরাজগঞ্জ শহরের যমুনা নদীর পাড়ে যমুনার কোল ঘেঁষে শহীদ শেখ রাসেল শিশু পার্ক। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতিমধ্যে সাবস্ক্রাইব করলে আপনাদের ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন আশা করি। সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।